অনুযায়ী সরকারি যে কোনো মানে কর্মকর্তার যদি মানি লন্ডারিং সক্ষতা পাওয়া যায় সেটির তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন কোন কোন কর্মকর্তার সঙ্গে সংশ্লিষ্ট করে যুক্তি করেছেন তাদের পরিচয়টা জানতে চাই একটু বলেন আমরা তদন্তের সাথে এই মুহূর্তে তার বিস্তারিত এই সবগুলো জিনিস আমরা ভাই প্রকাশ করাটা নিশ্চিত হবে না জড়িত কিনা এটাকে বলেন আমরা উনি যেহেতু মানে মারিন লরেলিং সাথে জড়িত ছিলেন আমরা আমাদের কাছে যে তথ্যপত্র রয়েছে সেটা হচ্ছে টেকনাফ এবং উখিয়া অঞ্চল দিয়ে উনি মিয়ানমার থেকে এবং বার্মা নেপাল থেকে ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আমদানি করেছেন যেহেতু এটা একটা বিরাট বড় এরিয়া অনেক বড় একটা পোরাস বর্ডার আমাদের ধারণা যে হয়তো বা এখানে অন্য কেউ কোনো ব্যক্তি এবং গোষ্ঠী তাদের সাথে জড়িত থাকতে পারে তো এই বিষয়টি তদন্তাধীন রয়েছে আমরা সামনে আপনাদের জানাতে পারব আমরা ওনার উনি যে মানি উনি যে মানি লন্ডারিং করেছেন এই বিষয়ে আমরা কিছু ব্যাংকিং অবৈধ লেনদেনের আমরা তথ্য পেয়েছি আমরা তদন্তের সাথে ওই বিষয়গুলো আমাদেরকে একটু গোপন রাখতে হচ্ছে যে যে ব্যাংকগুলাতে আমরা কোনো ব্যাংকের নাম উল্লেখ করছি না যে যে ব্যাংকগুলাতে ওনাদের অবৈধ লেনদেন পাওয়া গেছে এবং মানি লন্ডার হয়েছে সেটার যে টাকাগুলোর উৎস এবং টাকাগুলোর পরবর্তী পর্যায়ে প্লেসমেন্ট অ্যান্ড লেয়ারিং যেটা আমরা বলি সেগুলো যেটা হয়েছে তাতে আমাদের কাছে প্রতিমান হয়েছে প্রাথমিক অনুসন্ধানে যে উনি মানি লন্ডারিং এর সাথে জড়িত উনি প্রচুর সম্পদের মালিক হয়েছেন তাছাড়া মোহাম্মদপুর এলাকায় উনি সরকারি খাল এই জমি ভরাট করে সেখানে অবৈধভাবে ব্যবসা করেছেন তাছাড়া ওনার নামে প্রচুর জমি আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি প্রচুর স্থাবর সম্পত্তির অনেক প্রমাণ পাওয়া গেছে আরো বেশ কিছু সম্পদ আমরা খুব দ্রুতই যেগুলো আমাদের হাতে এখনো এসে পৌঁছেনি আমরা আপনাদেরকে এই তথ্যগুলো ভবিষ্যতে দিতে পারবো এখন প্রাথমিক প্রাথমিক অবস্থায় আমরা থাইল্যান্ড সহ বিভিন্ন দেশগুলোর কথা শুনছি কিন্তু আমরা আগামীতে যখন তদন্ত হবে এই বিষয়ে সুস্পষ্ট ধারণা আপনাদেরকে দেব जी

মুহূর্তে ওই বিষয়টাকে জানতে পারিনি কিন্তু পরবর্তী পর্যায়ে এখানে অনেকগুলো বিষয় আছে যে উনি ব্রাহ্মা জাতের যে গরুগুলোকে অবৈধভাবে আমদানি করেছিলেন সেগুলো ঢাকা কাস্টমস হাউস কর্তৃক কিন্তু আটক করা হয়েছিল এবং সেই আটক গরুগুলোকে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র সাবারে রাখা হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হলো যে এই গরুগুলাকে আপনি জবাই করে আপনি সুলভ মূল্যে ন্যায্য মূল্যে মানুষের মাঝখানে দিয়ে দেন বা বিক্রি করে দেন কিন্তু প্রবলেম হলো যে উনি এই গুরুগ্লাকে বিক্রি করেন নাই জবর না করে উনি জানিয়েতির মাধ্যমে কাগজ তৈরি করেছেন যেগুলো করেছেন আসলে উনি করে এই গুরুগলিগুলোকে তিনি উচ্চ মূল্যে কোটি টাকা মূল্য উনি বিক্রি করেছেন এবং এই টাকাটাকে উনি দেশে বাইরে লন্ডার করেছেন ইন ইন্টারফেস হিসাবে অথবা উনি খামারের ব্যবসা এবং উচ্চ বংশীয় গুরুছাগলের বিজনেস এগুলোwidehat করতে পারেন এবং হয়তোবা এর আড়ালে উনি আরো অনেক কিছু করেছেন যেগুলো তদন্ত রয়েছে তাই প্রাথমিক অনুসন্ধানে আমরা কিন্তু ওনার নামে প্রচুর সম্পত্তির স্থাবর সম্পত্তির প্রমাণ পেয়েছি

জায়গা দখল করে ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশন জায়গা দখল করে তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান এই সমস্ত কাজে সাবেক আইজি বেনজির আহমেদ জড়িত ছিল এমন কোন তথ্য আপনারা প্রাথমিকভাবে জেনেছেন কি না আমরা প্রাথমিকভাবে বেশ কিছু লোকের পাঁচ সাতজনের সংশ্লিষ্টতার প্রমাণ পাচ্ছি কিন্তু বিষয়গুলো যেহেতু এখন মতো কনক্লুসিভ প্রুফ আমাদের হাতে এসে পৌঁছেনি সে কারণে সঠিক হবে না যখন নিয়ে আসি নিয়ে আসি অর্থাৎ যখন মানি লন্ডারিং আইনে মামলা হয় তখন কিন্তু সুনির্দিষ্ট প্রমাণ লাগে আমরা অনেক কমপ্লেন অনেকের বিরুদ্ধে পাই যেগুলো পরবর্তী পর্যায়ে অ্যালিগেশনগুলোকে সাবসিনশিয়েট করার জন্য আপনার ডকুমেন্টারি এভিডেন্স লাগে মানি লন্ডারিং আইনে যে অনুসন্ধান হয়েছে প্রাথমিক অবস্থায় অনুসন্ধানের পরবর্তী পর্যায়ে আমরা এই মামলায় উপনীত হতে আমাদের যে তথ্য প্রমাণগুলো দরকার ছিল সেগুলো আমি সরকারের বিভিন্ন সংস্থা বিভিন্ন ব্যাংক থেকে আমরা পেয়েছি তার ভিত্তিতেই কিন্তু আমরা এই মামলাগুলো মামলাটা চলবার মানে স্টার্ট করেছি পরবর্তী পর্যায়ে অর্থাৎ তদন্তের পর্যায়ে যখন আরও অনেক কিছু রিভিল্ড হবে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো মামলায় কি শুধু প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং এমডি জড়িত আছেন আপনারা তো দুজনকে আটক করেছেন আমরা বর্তমানে একজনকে আটক করেছি তাহলে আরেকজনের নাম দিয়েছেন যে এমডি কারিকুল আলম তৌহিদুল আলম জেনি জি তৌহিদুল আলম জেনি বাকি কি গ্রেফতার করা হয়েছে তাকে গ্রেফতার করা হয়নি আমরা অভিযান চালাচ্ছি এবং এর সাথে আরো পাঁচ সাত জনের সংশ্লিষ্টতা আছে এই ওনার এই অবৈধ বিজনেস এবং অন্যান্য সিন্ডিকেটের বিষয়ে মানি লন্ড্রেনিং ইস্যুগুলোতে আরও পাঁচ সাত জনের সংশ্লিষ্টতা আমরা প্রাথমিক অবস্থায় পেয়েছি কিন্তু যেহেতু আমি আগে আপনাদেরকে বললাম যে একজনকে আইনের আওতায় আনতে গেলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের প্রমাণ দরকার সাক্ষ্য প্রমাণ ছাড়া আপনি তো আইনে কাউকে সম্পৃক্ত করতে পারবেন না সেইটুকের জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে আমরা খুব দ্রুতই এই যে আমরা তথ্য প্রমাণ প্রাপ্তির যে বিষয়গুলো এগুলো চলমান রয়েছে বিভিন্ন সংস্থা থেকে আমরা পাচ্ছি তবে যতটুকু পেয়েছে সেই আলোকে বাংলা রজু করা হয়েছে বাকিটুকু পেলে আর যারা যারা সম্পৃক্ত সবাইকে আমরা আয়ويه আনতে পারব আচ্ছা আমরা যদি প্রশ্ন উনি সাদিক এগ্রোর একজন ব্যবস্থাপনা পরিচালক ইশের ওনার ব্যবসায়ী партনতঃ এতটুকুই পরিচিত আপাতত আপনারা জানেন বাকিটার ডিটেইলসে কাজের মত দিয়ে পরিচয়